আজ সোমবার কৌশিকী অমাবস্যা, কড়া নিরাপত্তায় সারা রাত খোলা তারাপীঠে মায়ের মন্দির। তন্ত্র সাধনার জন্য দেশ বিদেশে বহু সাধু সন্ততির ভিড় আজ। আজ সোমবার তারাপীঠে কৌশিকী অমাবস্যায় তারা অঙ্গে কৌশিকী সাধনা। বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে এই তিথি নক্ষত্রে tarapith মহাশ্মশানে সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। তাই সাধু থেকে ভক্ত, পর্যটক থেকে ব্যবসায়ী এবং সংসারী মানুষের ঢল আজ তারাপীঠে। তাদের জন্যই আজ ভোর থেকে সারা রাত খোলা থাকবে মন্দির। এই বছর কৌশিকী অমাবস্যা শুরু আজ দোসরা সেপ্টেম্বর, বাংলা ক্যালেন্ডার অনুসারে ষোলোই ভাদ্র ভোর পাঁচটা পাঁচ মিনিট একান্ন সেকেন্ডে শুরু হয় এই পবিত্র তিথি। অমাবস্যা তিথি থাকবে আগামীকাল মঙ্গলবার ভোর ছটা উনত্রিশ মিনিট আটান্ন সেকেন্ড পর্যন্ত। রবিবার রাতেই খুলেছে মন্দিরের গর্ভগৃহ। ভোর তিনটে মা তারা মাকে গঙ্গা জল দিয়ে পূর্ণ স্নান করানো হবে। রাজবেশে মাকে সাজিয়ে মঙ্গল আরতি এবং পুজো নিবেদন দেওয়া হবে। এরপরে ভক্তদের জন্য খুলে দেওয়া হবে মন্দিরের গর্ভগৃহের দ্বার। টানা পুজো শেষে বা দুপুর বারোটায় ভোগের জন্য কিছুক্ষণ মন্দির বন্ধ থাকবে। ভোগে থাকবে পুষ্পান্ন, পাঁচ রকম ভাজা, পাঁচ রকম তরকারি, বলি দেওয়া পাঁঠার মাংস, মাছের মাথা, পাঁচ রকম মিষ্টি এবং পরমান্ন। তার আগে শীতল ভোগও দেওয়া হয়েছে। মায়ের এই রূপ পরিদর্শন পরম সৌভাগ্যের। সোমবার যেহেতু সারা রাত অমাবস্যা থাকবে, তাই ভক্তদের পূজার জন্য মন্দির খোলাও থাকবে। গভীর রাতে ফের মাকে নিশি পুজোয় ভোগ নিবেদন করা হবে। সেখানে মাকে খিচুড়ি, কারণ বাড়ি, পাঁঠার মাংস, সঙ্গে আড়াই কেজি শোল মাছ পোড়া থাকবে। ভোর তিনটেয় মাকে এক ঘন্টা বিশ্রামের জন্য মন্দিরের দ্বার বন্ধ থাকবে। দুপুরে তারা মাকে সন্ধ্যায় সাজানো হবে কৌশিকের রূপে ঢাকের সাজ। ভক্তদের দেওয়া হবে বিশেষ স্বর্ণালঙ্কার। দেশ এবং বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠের মহাশ্মশানে তন্ত্র সাধনা করতে আসেন বহু তন্ত্র সাধক। মহাশ্মশানে জ্বলে ওঠে হাজারো হাজারো হোম কুণ্ড। মা তারার দর্শন পেতে এবং সাধনায় সিদ্ধিলাভ পাওয়ার আশায় তারাপীঠে এসে ভিড় জমান তন্ত্র সাধক থেকে সাধারণ পুণ্যার্থীরাও। শুধু রাশিয়া থেকে তারাপীঠে মা তারার দর্শনের জন্য ছুটে এসেছেন এক বিদেশিনী। তারাপীঠে শুধু ভারতীয় নন, বরং বিদেশের মাটি থেকেও ভক্তবৃন্দ ছুটে আসছে দলে দলে। বামদেবের সিদ্ধপীঠ এই তারাপীঠে মা তারার কাছে এমন এক ভক্তের খোঁজ মিলল tarapith মহাশ্মশানে, যিনি কিনা শুধু রাশিয়া থেকে ভারতের birbhum এর মাটিতে এসেছেন মায়ের দর্শন করবেন বলে। তার নাম যোগী অন্নপূর্ণা নাথ। তারাপীঠে আসা পুণ্যার্থীদের যাতে নির্বিঘ্নে মা তারার মন্দিরে পূজা দিতে পারেন তার জন্য সব রকম ব্যবস্থা করেছে birbhum জেলা পুলিশ এবং tarapith মন্দির কমিটি। মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় জানান, এবারে কৌশিকী অমাবস্যায় ভক্তদের উৎসাহ লক্ষ্য করার মতন। রবিবার থেকেই লোক সমাগম শুরু হয়েছে। সন্ধ্যা সাতটা নাগাদ তারা মাকে ঢাকের সাজে সাজানো হবে। মা তারাকে স্নান করিয়ে ভক্তদের জন্য মন্দির খুলে দেওয়া হবে। রবিবার দুপুর থেকেই প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে এবং নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে মন্দির এবং সেখানকার সংলগ্ন এলাকা। Bureau report, Bengal News Xpress.